কতদিন ধরে ধান গাইরা থিয়াইছি, পোলারে কইলাম যে কতদিন যে ধানটা ক্ষেতটা নিয়ে আয়গা, খেতে বানি ঘাস টাস হইয়া বুঝ হয়ে গেছে গা, সার টার দেন গো, পোলার কোনো খবরই নাই। পোলা কুনে গেছে? হ্যাঁ আমারই জানা গো খেতে। মাগিরে কইলাম যে পোলাটারে পাড়ায় দে খেতের মধ্যে, খেতের মধ্যে পাড়াইলো না, আমারই জানা গো এখন খেতের মধ্যে। যাই এলা ক্ষেতটা দেখে আহিসিন কিভাবে হইছে ক্ষেতটা। এ হে খেতের মধ্যে না ধান, ধানের সে গাছ বেশি হইছে, পোলারে আজকে যাই হেরে বাইতে বানা নাকবো। যত দেরি করবো তত খেলে দেরি হবো, পোলারে কই আর কাম নাই, নিজেরই সাফ করা নাকবো। হায় রে ঘাস হইছে, ঘাসের অভাব নাই খেতে, নিরা টিরা সার টার দিয়া থিয়া যামুনি। জীবনে কি যে ভুলটাই করছিলাম ক্ষেতটা গাইরা, আর গারম না, এইবারই শেষ। ও গো পরাণের পিয়া আমার ময়না টিয়া, বছর শেষে এসে তোমায় করিমু বিয়া। ও গো পরাণের পিয়া আমার ময়না টিয়া। আহ মরার মানজা নাইগা ধরে রে, একা একা আর কি কাম করার মনে হয়। শালার পোলা কোনে গেছে এখন আয় না, শালার পোলা আজকে বাইতে যাই দেন কি করি। বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, কিছুদিন পর আসবো দেশে ফিরিয়া, আর কিছুদিন। হ্যাঁ এবিতি ধান হয় না, আর তারই মধ্যে আবার ছাগল আইনা দিছে, ছাগল দিয়া গেল কারা আইনা আমার খেত খায় শেষ করে হালাইল। তাই ধরে রাখি ছাগল আজকে আর আমি থুই না, ছাগল আজকে নিয়ে যাম গা। ছাগল আর আজকে আমি থুম না, ছাগল আজকে ছাগল আজকে আমি নিয়ে যাম গা। কার ছাগল এটা আজকে? আজকে ছাগল থুমই না, ছাগল আজকে নিয়ে যাম গা। কার ছাগল আজকে? এটা আমার ছাগল। ওই আজকে ওর উনি বয়স সাইকেল কো
কি রে, ওটা আকবর ভাইয়ের ছাগল না? দেখাই তো ওটা কেরা।
আজকে ছাগল এটা আমার হয়েছে গা, ছাগল কে দিব না আজকে, আমার টাকায় এরা বড় হয়েছে।
আমার তা খায় খায় বার হয়ে গেছে গা।
কালাম ভাই, কালাম ভাই, তুমি এটা কার ছাগল ধরে নিয়ে খেতে চাও?
কার মানে এটা আমার ছাগল, আমার এটা দেহ না, দেহ না, চেহারা দেহ না, চেহারা দেহ না, আমার মতো দেখা যায়, এটা আমার ছাগল।
না, এটা আকবর ভাইয়ের ছাগল।
এটা আকবরের আগে আসিল, এখন আমার হয়ে গেছে গা। আমি নিয়ে গেলাম আকবরের কগা, নিয়ে গেলাম আমি তোর চাচার কগা।
যাও যাও, আমি অনেকে দিয়েছি আকবর ভাইয়ের কাছে কোয়ার নিকে।
সেই আজকাল ধরে ছাগলের খাবার দিছি, খাবারই নাই। মাগিরে কইছিলাম যে বেশি করে খাবার দে থুয়ে যা, ছাগল গুনার পেট পই রইছে। মাগি গেছে গা ঢিল বাবার নিয়ে। থাক আমিও যাম গা। ছাগল কি আমার বাপের বাপের টেতে কিনছি, ওর বাপের বাড়িতে থেকে দিয়ে না ওই ওইতে কিনছি।
আকবর ভাই, আকবর ভাই, আপনি তোমার ছাগল ধরে নিয়ে গেল কালাম চাচা।
কি কস, মাথা মুতা কিন্তু গরম হয়ে গেছে গা, বুঝছা? সকাল থেকে দুইটা ছাগল, একটা ছাগল হয়েছে উমরা খাবার দিয়ে থুয়েছি, সেই ছাগল ধরে নিয়ে গেছে। ওর এত বড় সাহস, হ্যাঁ? ওর আমি গলার মধ্যে দই রে এবার করে থাকে, এবার ঠাস করে বলামু, বুঝতে পারছি নে? মাটির হাতার মিশে এলাম একবারে, বুঝাইছিন? ওর এত বড় সাহস, ও কত বড় বাপের বেড হয়েছে, আমার ছাগল ধরে নিয়ে যায়। হ্যাঁ
এই সরাই গেছি কোন, এখনো গরুটির খাবার দে নাই, গরুটি না খায় না খায় মইরা গেল গা। আর কত কমু মাগি রে, মাগি তা খাবার দেয় না গরুরে। ধর খা, খায়া বড় হ, মানুষ হ, মানুষ হ, বড় হ তাড়াতাড়ি।
ওই কালাম, কালাম, ওই তুই কোনে বাইরে আয়। তোর এত বড় সাহস,
ওই কি কি হয়েছে, কি হয়েছে? আমি আইতাছি, খাড়া।
তোর এত বড় সাহস, তুই আমার ছাগল ধরে নিয়ে আইসা?
ওই কি হয়েছে আকবর, চিল্লাস কে? কি হয়েছে তোর? আমার কাছে ক।
তুই বলে আমার ছাগল ধরে নিয়ে আইছস?
কে তোর ছাগল ধরে নিয়েছি? ওটা তোর ছাগল? ওটা আমার ছাগল।
আমার ওটা তো আমারই ছাগল,
তোর প্রমাণ আছে? তোর ছাগল আমার খেতে আমার ধান খাইছে, ও ছাগল আমার।
বোবা জনার জিনিস, ওটা একটু একটু খাবোই। হ্যাঁ, ওটা ওটা নিয়ে তাই বাগান যাবো।
আমি তোর ছাগল দিব না, তুই যা কর হাস করি। তোর ছাগল আমার ক্ষেত খাইলো কে?
আমার মায়ের মায়ের উপর কথা কস না, তোর দেখ এমনি দিন এটাই না, দিন আং করাবো।
যা যা যা, তুই কি কর হাস করে নি, যা যা।
আয় ওই দুইটা ছাগলটা কি হবো? ওই মাগি বাইরা, ছাগল তাড়াতাড়ি বাড়তে দিকে নামাবি। ছাগল নিয়ে কিন্তু মাইসের হাতে নাড়াই করে হাম না। ওই যে ছাগল, তোর ছাগল বলে যে কালাম চাচা ধান খাইছে, তা নিয়ে ধরে নিয়ে গেছে। রে তুই তাড়াতাড়ি ঘর থেকে বাইরে আয়।
কি কও কি কও?
শুনছা তুই, তোর ছাগল বলে যে এবারে কালাম চাচা ধান খাইছে, ছাগল এখানে আর দিব না, ধরে নিয়ে গেছে গা। তুই ঘরের মধ্যে এত অন্ধেরে কি করন নিসা?
কালাম চাচার বউ আইছে।
কি কইলি কসিন আবার?
কানে শুনো না, কালাম চাচার বউ আইছে।
ভাবি আমি আবার যাই গে, ওই কুত্তায় আবার কিবা করবো নি, বগর বগর আমি যাই গে।
কোনে জান চাচি না খায়া যাবার দিম না ইনা হইন না হইন আঙ্গ বাইতে আইসান বুঝেন না আমরা জ্ঞানের দামে নাগাল কিপটে আঙ্গ বাইতে আইসান না খায়া যাবার দিম না আহুন আহুন
থ্রি।
থাক গে, আমি খাম না, আমি যাই গে, আমার খিদা নাগে নাই, থাক গে।
না ভাবি ঘরে হুন ঘরে মিষ্টি আনছি মিষ্টি মুখ করে যাই কাড়ো ধরুন ভাবি মিষ্টি খাই বই বই মিষ্টি আছে খাইতে থাকবেন আমি আহি এলা। ও হো তোর দাদা নাকবো না দিলে আবার বাইরে যা রে গা। এখন বুঝে গিয়া খালাম নাকি রে আমার ছাগলে ধান খাইছে দেখে আমার ছাগল আটকাইছে ওরে গেছে গা দিয়া দিলাম ছাগল আমার ওর বউ আমার বাড়িতে মিষ্টি খাইছে হ্যাঁ ধানের এক গুষ্টি কয় দেখাই আর আমার বাড়িতে একটা মিষ্টি খাইছে মিষ্টির দাম মেলা আটকে লাইছি আর বউরে আর দিম না আজকে থেকে বউ আমার পারলে দুইটা ভালো বউ সমস্যা নাই আয় ঘুরে গিয়া।
হ্যাঁ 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 দাদা দাদা
কি হয়েছে?
দাদা দাদা হুন যাও, আকবর দাদা, আকবর দাদা দাদি এলো আকে আসে দিছি।
কি কইলি তুই? কে আটকাইছে?
আকবর চাচা।
ও আমার বউ আটকাইছে। আজ আইসিন দেহি রে আকবর বাচ্চা আছিস নি রে? আকবর কোনে রে? আমার বউরে বলে আটকাইছা। থ্রি।
ওই কি হয়েছে চিল্লাস কে আটকাইছি তাই তুই কি করে হবি কইছিলাম না দিন একদিন আমার হবো খালি তোর রে সাল আজকে আমার দিন আইছি কিছুই কহাবি না দেখো
উন্দি কয় কি রে? হ্যাঁ হ্যাঁ কয় কি রে? তোর ছাগল আমার খেত খাইছে, সেই জন্য আমি তোর ছাগল আটকাইছি। তুই আমার বউ আটকাইছা কিসের জন্য?
আমার ছাগল তোর খেতে ধান খাইছাল দেখে তানগে তুই কি করছিলি আমার ছাগল আটকাইছিলি না এখন তোর বউ আমার আমার বাড়িতে মিষ্টি খাইছাল চারশো টাকা কেজি মিষ্টি তান গিয়ে তোর বউ আটকাইছি দেখ মনে তুই কি করার তোর বউ দিম না।
দেখছা তাতি দেখছা হালাই কোন কার পেস কোনে নিয়ে ধরাইছে। ওর ছাগল আমার ধান খেত খাইছাল, সেই জন্য আমি আটকাইছিলাম। আর আমার বউ ওর বাড়িতে হেরে একটা মিষ্টি খিলাইছে, আমার বউ আটকাই দিছে। দেখছা? আয় আমি মাতবরের কাছে যাবো, মাতবরের কাছে যাই হেরে আমার বউ ছাড়া নাকবো। ও যে ঠেড়া ঠেড়া আমার বউ আটকাইছে, উতি আমার বউ দিব না। আজ আই মাতবরের কাছে যাবো, মাতবরের কাছে যাই হেরে তার বিচার দিব।
চলো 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 দাদা, চলো দাদা,
চল যাই গে।
ওই বানর, ওই বানর, খারা আমার থুইয়া তুই কোন যাস? ওই বানর এমনি আয়।
তোমারে আর দিব না। তোমার ওই যে উতি কইলো যে তুমি অগবাইতে মিষ্টি খাইছাও দেখে সেজন্য তোমারে দিব না।
কেন দিব না?
আমি মাতবরের কাছে যাইতাছি, মাতবরের কাছে যাই হেরে তোমারে ছাড়ে নিয়ে যাইতাছি, তুমি থাকো।
মাতবর রে তাড়াতাড়ি ডাক দাও, আমারে তাড়াতাড়ি ছুড়ে নিয়ে যাও।
আইতাছি, থাকো, আই গিয়া
দাদা চলো যাই গিয়ে।
আও যাই গিয়া।